আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি টুইঙ্কেল শপ 2 তে, আর এখান থেকে তোমাদের ধামাকা অফারে খুব দারুণ দারুণ কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে স্কার্টের কালেকশন থাকবে, সাথে কিন্তু টু পিসের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করুন ভাইয়া? আচ্ছা, ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে আমরা টু পিসের কালেকশন দিয়ে শুরু করছি। এই যে এইটা দেখো, এটা উপরে টপসটা থাকছে, উপরে খুব সুন্দর করে কিন্তু লেস করা থাকবে, এখানে কাট করা থাকছে, কাপড় থাকবে পিওর কটনের মধ্যে ফার্স্ট, এটার মধ্যে কোনো মিক্স নেই এবং পিওর কটনের মধ্যে পাবে। আর সাথে বিশাল ঘেরে চিকেন কারির একটা টপস দিয়া পাচ্ছ, স্কার্ট পাচ্ছ, বিশাল ঘেরে থাকবে, ভিতরে কিন্তু ইনার করা থাকবে। অনেক বেশি সুন্দর ফার্স্ট কালেকশনটা, ম্যাচিং করা থাকছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
500 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এগুলো পরে তোমরা কিন্তু বাইরে ঘুরতে যেতেও পারবে, এত সুন্দর এই কালেকশনটা। পুরোটা চিকেন কারি কাজ করা থাকবে, কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এই একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, নেকের পশনে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটাও পিওর কটনের মধ্যে পাচ্ছ। বডি থাকবে 36 থেকে শুরু করে, এটা মানে তোমরা 32 থেকে শুরু করে 44 করতে পারবে। সাথে ম্যাচিং তোমরা স্কার্ট পাচ্ছ, একদম বিশাল ঘেরে ম্যাচিং স্কার্ট পাচ্ছ। আর পুরোটাই কিন্তু ক্র্যাপ করা থাকবে, এই যে দেখো পুরোটাই কিন্তু ক্র্যাপ করা থাকছে, ভিতরে ইনার করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর, পার্পেল কালারের সাথে তোমরা ম্যাচিং করে একটা স্কার্ট পাবে, পুরোটা ক্র্যাপ করা থাকবে, অনেক বেশি প্রিমিয়াম। ফার্স্ট এই কালেকশনটা আসলে হাতে না ধরলে তোমরা বুঝতে পারবে না, একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এবার আমরা যে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি এগুলোর প্রাইস থাকবে কত করে ভাইয়া?
350।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। এটা থাকবে টপসটা, এই টপসটা চাইলেও কিন্তু আলাদাভাবে তোমরা নিতে পারবে। এর সাথে ম্যাচিং স্কার্ট পাচ্ছ, বিশাল ঘেরে স্কার্ট থাকবে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে অলিভ কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং স্কার্ট থাকবে। আর পুরোটা ক্র্যাপ জর্জেটের মধ্যে পাচ্ছ, কোনোটা থাকবে লিনেনের মধ্যে। যখন তোমরা অর্ডার করবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নেবে আর কি। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। প্রত্যেকটার সাথে স্কার্ট থাকবে, সাথে একটা ম্যাচিং তোমরা টপস পাবে। এটা থাকবে অ্যাশ কালার, এটার সাথেও ম্যাচিং তোমরা স্কার্ট পাচ্ছ। চাইলে তোমরা কালার কাস্টমাইজ করেও নিয়ে নিতে পারবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কালার কাস্টমাইজ করার সুযোগ রয়েছে। নেক্সট জায়গা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটারও বডি থাকবে 30 থেকে 44, সাথে ম্যাচিং স্কার্ট থাকছে। এই যে দেখো ব্ল্যাক কালারের মধ্যে পাবে, প্রাইস থাকছে সেম মাত্র 350 টাকা করে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। এটা থাকবে স্কার্টটা, প্রত্যেকটা কালার এত দারুণ আর প্রত্যেকটা ম্যাচিং করা রয়েছে। তোমরা তারপর যদি ম্যাচিং করে নিতে চাও সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। এগুলো আমি বলবো রাফ ইউজের জন্য একদমই বেস্ট হবে। নেক্সট একটা থাকছে ব্রাউন কালার, এটার সাথেও ম্যাচিং স্কার্ট থাকছে।
বিশাল ঘেরের কিন্তু স্কার্ট পাবে। প্রাইস সেম, মাত্র 350 টাকা করে। আর ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, সাথে লিলেনের তোমরা টপ স্কার্ট পাচ্ছ। আর চাইলে তো স্কার্টটা আলাদাভাবে নিতে পারবে, তাই না? স্কার্টের প্রাইস থাকবে কত আলাদা নিলে? আলাদা নিলে প্রাইস পড়বে মাত্র 200 টাকা করে। নেক্সট একা থাকছে ইয়েলো কালার, এটার সাথেও ম্যাচিং স্কার্ট থাকবে। ওয়াও, এটার কাস্টমাইজটা কিন্তু অনেক বেশি প্রিটি। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এই যে এটা থাকবে স্কার্টটা, প্রাইস সেম মাত্র 350 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পেস্ট কালার, এটার সাথেও ম্যাচিং স্কার্ট থাকবে, একদম ম্যাচিং করা থাকছে কালারফুলের মধ্যে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে বেবি পিঙ্ক কালারের মধ্যে। যারা পিঙ্ক লাভার আপুরা আছো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। প্রাইস থাকবে মাত্র 350। এটা কত ভাইয়া? 350 টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকবে কটনের মধ্যে সম্পূর্ণ ওপেন বাটন শার্ট পাচ্ছ একটা, সাথে ম্যাচিং স্কার্ট থাকছে। এগুলা পরতে সুপার কমফোর্টেবল হবে, বাসা বাড়িতে পরার জন্য আমি বলবো বেস্ট এই কালেকশনটা। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে, সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। নেক্সট একটা থাকছে ম্যাজেন্ডা কালার, এটার সাথে তোমরা ক্র্যাপ জর্জেটের একটা স্কার্ট পাচ্ছ বিশাল ঘেরে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে বাটিক প্রিন্টের মধ্যে, বাট এটার কাপড়টা থাকবে লিলেনের মধ্যে। এ থাকবে স্কার্টটা, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে রেড কালার, ক্র্যাপ জর্জেটের মধ্যে থাকবে, সাথে ম্যাচিং স্কার্ট থাকবে। আর প্রত্যেকটা স্কার্ট কিন্তু ফ্রি সাইজের মধ্যে, যে কোনো সাইজের আপনারা নিয়ে পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে ওয়াও ফ্রেশ, এটা দেখো টাইগার প্রিন্টের মধ্যে রয়েছে, সাথে কিন্তু টাইগার প্রিন্টেরই তোমরা স্কার্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাব, এটা টু পিসের কালেকশন তাই না? ওকে, এটা সে রাউন্ড শেপের মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্লাজো কাটে, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া? এটার প্রাইস 350। ওয়াও, অনেক বেশি রিজনেবল প্রাইস, এত সুন্দর কালেকশন পাচ্ছ মাত্র 350 টাকায়। এগুলো যারা নেবে না আমি বলবো তারা কিন্তু মিস করে ফেলবে। ডিজিটাল প্রিন্টের টু পিস পাচ্ছ মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এর কাছে আছে থাই জর্জেটের মধ্যে, উপরে খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাইয়া? এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে পার্পেল কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালারের মধ্যে।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। বডি থাকবে এটা 36 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অনিয়ন কালার। আর এই কাপড়টা ফার্স্ট এত বেশি প্রিমিয়াম, একদম সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছে, যেটা পরতে সুপার কমফোর্টেবল হবে। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি। এটা টু পিসের কালেকশন, তাই না? আচ্ছা, লং এর মধ্যে থাকবে, দুই সাইডে পকেট করা থাকছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত?
500 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। আচ্ছা, কালারগুলো দেখিয়ে দেবো। এই একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে, একদম লং এর মধ্যে থাকবে, 42 প্লাস লং হবে, বডি থাকবে 30 থেকে 42 পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা অ্যাশ কালারের মধ্যে পাবে। এই কালারটা মার্শাল্লাহ অনেক বেশি সুন্দর, একদম প্রিটি একটা কালারের মধ্যে থাকছে, প্রাইস সেম। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম টুইঙ্কল শপ 2-তে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।